উন্নয়নের কি হলো?
সাত মাস হয়ে গেল,
সাত মাস চলে গেল,
উন্নয়নের কি হলো?
উন্নয়নের কি? Action to action,
direct action.
অন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, One two three.
রক্তের বন্যায়।
পতনের এক দফা দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয় আন্দোলন চলমান রয়েছে। সেই আন্দোলনে আমাদের শিক্ষার্থীরা শুরু করেছিল। সেই সাথে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। ইতিমধ্যে ছেচল্লিশ জন শিক্ষক তারা অফিসিয়ালি বিবৃতির মাধ্যমে সেটা জানিয়েছেন এবং আমরা প্রায় আঠারোটিরও অধিক ডিপার্টমেন্ট তথা আমাদের সাথে তারা অফিসিয়াল বিবৃতির মাধ্যমে একাত্মতা পোষণ করেছে। তাদের সেই ম্যান্ডেট নেওয়ার মাধ্যমে আমরা একাডেমিক শাটডাউন ঘোষণা করেছি। আগামীকাল থেকে আমাদের একাডেমিক শাটডাউন যে কর্মসূচি সেটি পালিত হবে। অর্থাৎ আমাদের শুধু ফাইনাল পরীক্ষাগুলো তার নিজ গতিতে চলবে, বাকি সব একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে এবং আমাদের যে অবস্থান কর্মসূচি গ্রাউন্ড ফ্লোরে সেটি চলমান থাকবে। ছাত্র এবং শিক্ষকদের সমন্বয়ে সেই অবস্থান কর্মসূচি চলবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তাই ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা অতি দ্রুত আমাদের এই কর্মসূচি, আমাদের দাবির প্রতি কর্ণপাত করেন, নয়তো আমরা আরও কঠোর কর্মসূচির দিকে যেতে বাধ্য হব।
সময় ভিন্ন মত দমন করার জন্য মামলা, জিডি এবং এছাড়াও বিভিন্ন ভীতিমূলক কার্যক্রম করা হয়েছে। আমরা এগুলোর তীব্র নিন্দা জানিয়েছি। নিন্দা জানাতে জানাতে আমরা আসলে এখন প্রচন্ড ক্লান্ত। আমরা চাই এই ভিসির পদত্যাগ, এটাই আমাদের একমাত্র দাবি।
যার কারণে এখন আমরা চাচ্ছি সরকার যেন অতি দ্রুত তাকে অপসারণ করে, অথবা সে স্বেচ্ছায় লজ্জা শরম নিয়ে যেন বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করে চলেছে।
এই ক্যাম্পাসে হবে না মামলাবাজের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মামলা ক্যাম্পাসে হবে না,
এই এই ক্যাম্পাসে হবে না,
স্বৈরাচারের ঠিকানা।
এই দালাল বিসির বিসি no more.
One two three four.
দফা এক দাবি,
এক
দালাল বিসি এক দাবি, বিসি দুই এখন দাবি।
এক দফা
এই কথায় কথায় মামলা, এবার গতি সামলা, এটার নাই ability. One two three four. No more.
এক দফা এক দাবি, বিসি দুই কবে
এক দফা এক দাবি।
তার কাছে নিরাপদ।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
উন্নয়নের কি হলো?
সাত মাস হয়ে গেল,
কথায় কথায় মামলা,
এবার গতি সামলা।
No more.
One two three.